এক দেশে ছিল একটি ছোট্ট গ্রাম, যার আকাশে অদ্ভুতভাবে চাঁদ একটু বেশি ঝলমল করত। গ্রামের মানুষেরা বলতো, ওই চাঁদের মধ্যে থাকে নাকি এক রাজকুমারী, যার চোখে চাঁদের আলো ও হাসিতে তারার ঝিকিমিকি। একদিন গ্রামের এক ছেলে, নাম তার রাজু, শুনল দাদুর মুখে সেই চাঁদের রাজকুমারীর গল্প। দাদু বললেন, যদি কেউ চাঁদের রাজকুমারীর জন্য সোনার পাখি খুঁজে এনে দেয়, তবে সে পাবে জাদুর শক্তি। রাজু ঠিক করলো, সে খুঁজে বের করবে সোনার পাখি। সে পা বাড়ালো রহস্যময় অরণ্যের দিকে। পথে পথে সে পার হলো গভীর জঙ্গল, অদ্ভুত সব প্রাণী ও ভয়ানক নদী। হঠাৎই একটি রাস্তার পাশে সে এক বৃদ্ধকে দেখতে পেলেন, যিনি বললেন,
সোনার পাখিকে পেতে হলে আগে তোমার সত্যিকারের সাহস ও দয়া প্রমাণ করতে হবে।
রাজু তাকে পানি ও খাবার দিল। এতে বৃদ্ধ খুশি হয়ে তাকে একটি জাদুর বাঁশি দিল
এবং বলল, যখনই বিপদে পড়বে এই বাঁশি বাজাবে।
এরপর রাজু এক পাহাড়ের গুহায় পৌঁছালো, আর সেখানেই বন্দী ছিল সোনার পাখি। পাহারা দিচ্ছিল এক বিশাল ড্রাগন। রাজু কিন্তু ভয় পায়নি। সে বাঁশি বাজালো, আর হঠাৎ বাতাসে জাদু ছড়িয়ে পড়ল। এতে করে ড্রাগন শান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। রাজু সোনার পাখিটিকে মুক্ত করলো। পাখিটি উড়ে গিয়ে চাঁদে মিলিয়ে গেল। সেই রাতে চাঁদ যেন আরো বেশি উজ্জ্বল হয়ে উঠল। হঠাৎ এক চাঁদের ঝলমলে রশ্মির মধ্যে দেখা গেল রাজকুমারীকে। তিনি বললেন, তুমি প্রমাণ করেছ সাহস, দয়া আর মানুষত্ব। তোমাকে আমি একটি ইচ্ছে পূরণের উপহার দিচ্ছি। রাজু শুধু একটা জিনিসই চাইল, আমাদের গ্রামের মানুষগুলো যেন চিরকাল সুখে থাকে। রাজকুমারী হেসে বললেন, তুমি সত্যিকারের নায়ক। সেই থেকে রাজুর গ্রামে আর কোনো দুঃখ ছিল না, আর আকাশের চাঁদটা যেন তাদের গ্রামকে আরও পাহারা দিতে শুরু করলো।